প্রকৃত ইমানদারি বা জিবা আল্লাহর প্রতি ঈমান এনে, রাসূলের প্রতি ঈমান এনে, সুম্মা লাম ইয়ারতাবু, কোন প্রকারের সন্দেহের মধ্যে না পড়ে, কোন প্রকার কি না পড়ে, ইয়ে সন্দেহ পড়ে গিয়ে তো ফেসাব কো মাইতে মতো হদ ইয়ে মানুষ মরিবে, ইয়ে সন্দেহ পড়ে গিয়ে না পড়ে, ও মাতন নাই কেন হতে সন্দেহ পড়ে গিয়ে না ফেসা মাতিলে মতো মানুষ মরে যাবে না, মরে না তারা তো হইর মরে বলি হেল্লা করা দিলে মতো কি হয়ে যাবে কুসা তুদেরকে বলে শহরত বাইরে টান না যা কে আমার হে কুসা তুই কি হেল্লা করা কেন দেখি এবার যারা যার খেলত দেখি বা তো বত্তা বানিয়ে গেল দিতে দিতে, হ্যাঁ রাইতের বেলা কি হয়তো ঘর পরিষ্কার করে বাইরে ফেলে পারে কি কুসা দইব না, তারপরে কি হয়তো রাতিয়া বলে সৌদি দিন না পারে দই হওয়া পরে বলে কে কুসা দইব। এ কি আর আজ ইমানে মুফাসসাল বললাম খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা হারাপ হার পক্ষ তো আল্লাহর পক্ষ তো। এ কি ইমানে তো ডর ডর কি মিথ্যা কই গিও দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানার বার্ষিক সভা ও দস্তারবন্দি অনুষ্ঠানের সম্মানিত বরেণ্য সভাপতি, সম্মানিত মুআজ্জাজ প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা, অত্র মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় এবং অন্যান্য আসাতিজা কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করি। রব্বুল আলামিন মেহেরবানি করি দয়া করি আর মাহফিলের মধ্যে বেল্লা তৌফিক দান করি মহান মুনিবের দরবারে শুকরিয়া করি। বেগুন বড় করে ফিরে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, যারা পিছনে বইতে কেন কেন সামনে এই যে মাঝখানে জায়গা আছে, এখানে শয়তানের ঢুকি এনে ডিস্টার্ব করি, এখানে সামনে আইন যারা দিয়ে দেখুন বইয়ন, আর নইলে যারা যে হনিকে যাইবার থাকে যেতে পারবেন অসুবিধা নেই। একটা সামনে আইন, কষ্ট করে সামনে আইন না, কেন সামনে আইন না, মাঝখানে হালি তার তো আলোচনা করি কিনে শান্তি নেই, এই শয়তানে ডিস্টার্ব করিব সবসময়। একটা সামনে আইন।
বর্তমান এই জামানা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তাকুনু বাইনা আইদিকুম ফিতান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহু আর-রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। বর্তমান যে জামানা চলের ফিতনার জামানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়ন, একজন মানুষ ঘুমত্তন সকালবেলা উঠি, সকালবেলা ঘুমত্তন উঠতে ইমানদার, আর বিকালবেলা মানুষ কাফের। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, বিকালবেলা একজন মানুষ ইমানদার, সকালবেলা কাফের, সকালবেলা কাফের। ওয়ায়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য লোভের কারণে নিজের দিন নিজের ঈমান নান বেঁচে ফেলবে, নাউজুবিল্লাহ। সামান্য একেবারে বেশি না, একই পাঁচ লাখ টাকা দরদামই ওয়া দুই ঘন্টা জমিন পাঁচ লাখ টাকা দরদামই, দুদিন পরে হয়তো আত্মহত্যা বেচানা পরে কে কেন দেয় হয়তো আর হামসারি কি ওই তিন দিন পরে দেখা দেবে আরেকবারে কি দাঁড় গই রেজিস্ট্রি দি ফেলার গই হটিয়ে হয়তো পাঁচ লাখ পঞ্চাশ হাজার হাজার ওয়া কামাইতাম না হাজার পাঁচ লাখ দিন নান ইমান নান বেশি ফেলে তো হাজার টিয়া দি পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
হুজুর কেন বেছিল অনল্লয় বেল যে কি হল দি কমিটমেন্ট ওয়াদা চুক্তি হল, এই চুক্তি যাতে ভঙ্গ করে ফেলি হন মানুষে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা দীনা লিমান লা আমানাতা লা, লা দীনা লিমান লা আহদা লা। কি দিন তো গিয়ে জিবার ঈমান নাই, জিবার আমানতদারিতা নাই, জিবার ওয়াদা রক্ষা নাই, হাজারো ওয়াদা করেন একখানও পূরণ না করেন, এর আছে না নাই? আছে। সুতরাং এই জামানা চলে। আশরাফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উতমিম মিন আতামিল মাদিনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার টিলার উপর উঠিলেন, সাহাবায়ে কেরাম তো ফুসাল নিলেন, হাল তারাউনা মা আরা, ও সাহাবী অকল আইজ ইন দেহির তোমরা ইন দেহর কিনা? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আয়াত দেহির। ক্বালা ইন্নী লা আরা তাকাউল ফিতানা খিলালা বুয়ুতিকুম, রাসূল পাক ফরমার I দেখি দে তোমার প্রত্যেকটা ঘরের মধ্যে ফিতনার ফিতনা এন ভাবে ফরের যেভাবে কাওয়াকিল কতর, বৃষ্টির ফোড়া যেভাবে ফরে এভাবে ফিতনা ফরের দায় দেহির।
কেন ফরের সাহাবায়ে কেরাম যুক্তারি মেনু আসিল, আল্লাহ রাসূলের যুক্তারি মেনু আসিল, হয়তো বা সংযোগ এই যুগেরই দুই বছর দশ বছর আগেও তো প্রত্যেক বাড়ির মধ্যে টিভি নো আসিল, কিন্তু বর্তমান জমানাত এই যে চলন নাই, ইন্দি মাহফিল চলে, ইন্দি গান চলে, চলে না নচলে? ও মাতন না চলেন নে? ইনকি ফেতনা নয় নে? ইনকি গুনাহ নয় নে? ইনকি ফেতনা নয়? প্রত্যেকটা বাড়ির মধ্যে এখন বেশি কিছু দরকার নেই, একবার ডর মোবাইল তেল ওই ফেতনা এখন ফকটের মতো ঢুকে হইয়া। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, প্রত্যেকটা বাড়ির মধ্যে আয় বৃষ্টির ফুড়া ফরত দেয় যেভাবে ফরে এইভাবে ফেতনা ফরত দেয় দিই। হন্দিক বাকি আছে, ফেতনার হন্দিক বাকি আছে, কি নিজের ইবাদতের দিক বাকি আছে, কি নিজের শিক্ষানীতির দিক বাকি আছে ফেতনা ছাড়া, নিজের হন দিক কেন বাংলাদেশের মধ্যে বাকি আছে ফেতনা ছাড়া। সম্মানিত হাজিরিন, এত লাই এন জামানা তারা আসি যে জামানার মধ্যে দিয়ান জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে দুয়ান জিনিস এই যে আয়াত পাঠ করে গিয়ে আল্লাহ তাআলা ফরমার ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা দুই প্রকার বৈশিষ্ট্য যারা তো আছে ইতারা আল্লাহ দুনিয়া এবং আখিরাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করিব। এক নম্বর ঈমান, দুই নম্বর লেখে এলম জ্ঞান। এক নম্বর কি? ও মাতান না, এক নম্বর কি না, দুই নম্বর কি? এলম। ইমান হরিম মে আর না ডট ডট গে মিকে ডাক্কা দিলে মাত্র ফরি যাকে দেরি ইমান নে বেগুন করে জাগি হইছ সিডাং শরত তুন ডাহাত তুন কি কেলে সবাই ইঙ্গুরি বেগুন দিয়ে দুই হয়তো দুদিন পরে না কিয়ামতের যে হদ ইহুদি কলে ইহুদি না হয় তারা হয় দুদিন পরে এই টিভিত ঘোষণা হই তো পেপারের লেখালেখি হইতো দুদিন পরে কিয়ামতে যাবে বলে এত লাগে কি বেগুন করেন যে একসাথে মরিত তারিফেন নাউজুবিল্লাহ হন না। কিয়ামতের আগে দাজ্জাল আইবে এসে না আইজো ও দাজ্জাল এসে না, কিয়ামতের আগে যে ঈসা আলাইহিস সালাম আইবে আল্লাহ রাসূলের উম্মত হিসেবে এসে না, ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে না, কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফুসাল গিয়ে আখবিরনি আনিস সাআ, রাসূল না জিবরাইল ইসলাম হাদ্দান আরেকটা সংবাদ দন কিয়ামত হত হইবে দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ফরমার মাল মাসউল বিআলামা মিনাস সাইল, জিবাই ফুসাত লোয়ার ইবাই ন জানে, জিবাত তো ফুসাল লোয়াজার ইবাই ন জানে। হুজুর হাত আছে তাই কিয়ামতের এলাম ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম একমাত্র হার হাসে। তো এই যে ইহুদি সকলে ঘোষণা করি কি মাত্র আনা ফুরি গিয়ে কি না হদের ঈমান না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। প্রকৃত ইমানদারি বা জিবা আল্লাহর প্রতি ঈমান এনে রাসূলের প্রতি ঈমান এনে সুম্মা লাম ইয়ারতাবু কোন প্রকারের সন্দেহের মধ্যে না পড়ে।
হন প্রকার কিনা পরে ইয়ে সন্দেহত পড়ে গিয়ে তো ফেঁসা কম এতে মতো হদ ইয়ে মানুষ মরিবে, ইয়ে সন্দেহত পড়ে গিয়ে না পরে ও মাতন নাই হতে সন্দেহত পড়ে গিয়ে না ফেঁসা মাতিলে মতো মানুষ মরে যাবে না, মরে না তারা তো হইর মরে বলি হেল্লা করা দিলে মাত্র কি হয়ে যাবে কুসা হাতে বলে শহরত বাইরে টান না যা কে আমার হ্যাঁ কুসা হাতে গিয়ে হেল্লা করা কেন দেখি এবার যারা যার খেলত দেখি বা তো বত্তা বানিয়ে গেল দিতে দিতে হ্যাঁ রাইতের বেলা কি হয়তো ঘর পরিষ্কার করে বাইরে ফেলে না পারে কে কুসা দইব না, তারপরে কি হয়তো রাতিয়া বলে সৌদি দিন না পারে দই হওয়া পরে বলে কে কুসা দইব। এ কি আর যে ইমানে মুফাসসাল বললাম খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, বালা হারাপ হার পক্ষ তো আল্লাহর পক্ষ তো। এ কি ইমানে তো ডর ডর কি মিথ্যা করে দিও হরিম ইমান হলে আল্লাহ কি হয় দাম দিব দে।